তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবলের যে ফিজিক্যাল তোমাদের হচ্ছে 20 আগস্ট থেকে তোমাদের ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। তো তোমাদের ফিজিক্যালের সময় কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে এবং তোমাদের এখানে ফিজিক্যালের সময় অর্থাৎ মাঠে যখন তোমরা যাবে তো তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে এবং কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে না, তার জন্য তোমাদের ফুল ইনস্ট্রাকশান তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের মাঠের জন্য যে তোমাদের ই অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে সিআরপিএফ এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের নিচেই কিন্তু তোমাদের সমস্ত রকমের ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের চেক করা হবে এবং তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের না নিয়ে গেলেও হবে, তার সমস্ত রকমের ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করব যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের নিয়ে যেতে হবে ফিজিক্যালের সময়। তো সবার প্রথমে তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে। তো ই অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবে তো তার উপর কমপ্লিট কিন্তু একটি ভিডিও বানানো রয়েছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্ক সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো দেখো আমরা কিন্তু এখানে অ্যাডমিট কার্ডটি কিন্তু এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment of constable GD exam 2025 in CAPFS SSF rifleman GD in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau অর্থাৎ NCB PST PET। তো তোমাদের কিন্তু এইবার মেডিকেল কিন্তু হবে না, তোমাদের কিন্তু প্রথমে মাঠ হবে, তারপরে কিন্তু মেডিকেল, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তো তোমাদের এখানে মাঠের জন্য যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে ক্যান্ডিডেটের নাম তোমরা এখানে দেখতে পাবে। এরপর তোমাদের নিচে এখানে তোমাদের যে রোল নাম্বার, তোমাদের কিন্তু এখানে রোল নাম্বার শো করবে। এরপর তোমাদের এখানে পিটি পিএসটির যে ডেট, যে তোমাদের কবে মাঠ পড়েছে সেই মাঠের ডেট তোমরা এখানে দেখতে পাবে। এরপর তোমরা কোন ক্যাটাগরি স্টুডেন্ট ক্যাটাগরি দেখতে পাবে এবং রিপোর্টিং টাইম। তো রিপোর্টিং টাইম সকলেরই কিন্তু সেম দেওয়া হয়েছে, ভোর 4টার সময় কিন্তু তোমাদের রিপোর্ট করতে হবে তোমাদের সেই ক্যাম্পে, যে ক্যাম্পের নাম দেওয়া হয়েছে। নিচে তোমরা এখানে কোথায় তোমাদের লোকেশন দেওয়া হয়েছে, কোন ক্যাম্পে তোমাদের উপস্থিত হতে হবে সেই ক্যাম্পের তোমাদের এখানে নাম দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে SSB Ranidanga office of the commandant, এখানে 41 নম্বর ব্যাটালিয়ন, SSB Ranidanga post বলা হয়েছে রানীডাঙ্গা এবং ডিস্ট্রিক্ট বলা হয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, এখানে পিন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তো তোমাদের সমস্ত রকমের ডিটেলস দেওয়া থাকবে, কখন তোমাদের এখানে রিপোর্ট করতে হবে, কত তারিখে তোমাদের ফিজিক্যাল পড়েছে, কোথায় উপস্থিত হতে হবে। তো এক্সামের সেন্টারের অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া থাকবে। এরপর নিচে দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। এখানে বলা হয়েছে candidate must carry 6 recent passport size photograph. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 6 কপি রিসেন্ট তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের নিয়ে যেতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই আইডেন্টি প্রুফ হিসেবে অর্থাৎ আইডি কার্ড হিসেবে যে কোনো একটি তোমাদের আইডি নিয়ে যেতে হবে, যেরকম এখানে বলা হয়েছে driving licence, voter card, Aadhaar card. তো তোমাদের কিন্তু সকলেরই প্রায় আধার কার্ড কিংবা ভোটার কার্ড রয়েছে, তো দুটির মধ্যে যে কোনো একটি তোমরা নিয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে important instruction To the candidate for PST PET। তো তোমাদের এখানে পিএসটি পিইটির জন্য যে তোমাদের ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখো 1 নম্বরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে the admit card to appear for the physical standard test, physical efficiency test। তো তোমাদের কিন্তু পিটি পিএসটির জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু প্রথমে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড না দেখাতে পারলে তোমাদের কিন্তু ক্যাম্পের ভিতর কিন্তু এন্ট্রি দেওয়া হবে না। তো তোমাদের কিন্তু অবশ্যই প্রথমে কিন্তু অ্যাডমিট কার্ডই কিন্তু তোমাদের চেক করা হবে। এরপর নিচে দেখো 2 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষা সূচনা মে প্রকাশিত উম্मीदवारों के लिए जारी महत्वपूर्ण निर्देश के अनुसार শারীরিক মাপদণ্ড। এরপর এখানে বলা হয়েছে শারীরিক দক্ষতা পরীক্ষা মে হাইট और চেস্ট মে ছুট হেতু, এখানে তোমাদের যে হাইট চেস্টের যে তোমরা ছাড় পাও, যেরকম এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা নর্থ ইস্টার্নের যতগুলি তোমাদের স্টেট রয়েছে, তো তোমরা যারা হাইটে ছাড় পাও, চেস্টে যারা ছাড় পাও, তো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের যে ডকুমেন্টগুলি, সেই ডকুমেন্টগুলি তোমাদের দেখাতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 3 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে শারীরিক মাপদণ্ড, শারীরিক দক্ষতা পরীক্ষা হেতু আপনা প্রবেশপত্র লানা অতি আবশ্যক। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে ই অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ সেন্টারে নিয়ে যেতে হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 4 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে অভ্যর্থীয় কো পরীক্ষা কেন্দ্র মে আপনি পেহচান কা ফটো যুক্ত কমসে কম এক প্রমাণ। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি কিন্তু ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে। তো তোমাদের আমি উপরে এখানে বলে দিলাম। তো তোমাদের কিন্তু অবশ্যই আইডি প্রুফ হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স, তো যে কোনো একটি আইডি প্রুফ তোমাদের নিয়ে যেতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর 6 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে অভ্যর্থীয় কো সলাহ দি জাতি হে কি वे कोई भी कीमती सामान जैसे মোবাইল ফোন, এখানে বলা হয়েছে সেলুলার ফোন, আইপ্যাড, ল্যাপটপ। তো তোমাদের এখানে বলা হয়েছে যে মূল্যবান যতগুলি তোমাদের ইলেকট্রনিক গ্যাজেট রয়েছে, ল্যাপটপ, আইপ্যাড, তো তোমাদের কিন্তু এই মূল্যবান জিনিসগুলি কিন্তু নিয়ে যাওয়ার জন্য বারণ করা হচ্ছে, কারণ তোমাদের যদি ক্যাম্পের ভেতর এই জিনিসগুলি যদি হারিয়ে যায় তো তারা কিন্তু কোনো রকম দায়িত্ব নেবে না, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো 7 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে শারীরিক মাপদণ্ড, শারীরিক দক্ষতা পরীক্ষা के दौरान अभ्यर्थियों के बाएं अंगूठा का निशान लिया जाएगा। अभ्यर्थियों को निर्देश दिया जाता है कि वे अपना बाएं अंगूठा साफ सुथरा रखना सुनिश्चित করে। তো তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টারে কিন্তু লেফট থাম্ব ইমপ্রেশন কিন্তু নেওয়া হবে। তো পিটি পিএসটির সময় তোমরা কিন্তু বাঁয়ে হাতের অর্থাৎ বাঁ হাতের যে তোমাদের বুড়ো আঙ্গুল রয়েছে সেই আঙ্গুল তোমরা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে যাবে, তার কথা বলা হয়েছে। এরপর 8 নাম্বারতে বলা হয়েছে শারীরিক মাপদণ্ড, শারীরিক দক্ষতা পরীক্ষা মে শামিল হোনে वाले অভ্যর্থীয় স্বয়ং के खर्च पर পরীক্ষা কেন্দ্র পার আয়েঙ্গে। তো তোমাদের এখানে বলা হয়েছে তো তোমাদের যে মাঠ রয়েছে অর্থাৎ মাঠ করতে যে তোমরা যাবে, তো তোমাদের সমস্ত রকমের যে দায়িত্ব রয়েছে, যেরকম এখানে যাওয়া আসার দায়িত্ব কিংবা খাওয়া খরচা, তারপর এখানে ভোজন আবাস কি ব্যবস্থা স্বয়ং করনে হোঙ্গে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিজেদেরকে কিন্তু এখানে তোমাদের খাওয়ার এবং থাকার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু তোমাদের নিজেদেরকেই নিতে হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 9 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে शारीरिक मापदंड शारीरिक दक्षता परीक्षा में शामिल होने वाले अभ्यर्थियों को सलाह दी जाती है कि वे अपना, এখানে বলা হয়েছে স্পোর্ট কিট, অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে রানিংয়ের জন্য যে তোমাদের স্পোর্ট কিট রয়েছে, যেরকম এখানে রানিংয়ের জন্য শু, যারা তোমরা অ্যাঙ্কলেট ব্যবহার করো, তো তোমাদের রানিংয়ের জন্য যে কিট রয়েছে সেই কিটগুলো তোমাদের নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। 10 নম্বর দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে শারীরিক মাপদণ্ড শারীরিক দক্ষতা পরীক্ষা মে आने वाले अभ्यर्थियों से अनुरोध है कि वे अपने साथ अपना 4 নবীনতম পাসপোর্ট সাইজ, তো তোমাদের কিন্তু বলে দিলাম যে তোমাদের ফটোকপি নিয়ে যেতে হবে, অর্থাৎ ফটোগ্রাফ তোমাদের নিয়ে যেতে হবে, 6 কপি তোমরা ফটোগ্রাফ নিয়ে যাবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 10 নম্বর দিয়ে, তো যারা এখানে মহিলা রয়েছে, প্রেগনেন্ট যারা রয়েছে, তো প্রেগনেন্ট অবস্থায় যদি এখানে ক্যাম্পে পাওয়া যায় তো তাদের কিন্তু এখানে তোমাদের পিটি পিএসটি বাতিল করে দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তারপর তোমাদের এখানে গর্ভাবস্থা সমাপ্ত হোনে কে 6 সপ্তাহ বাদ, তো তোমাদের কিন্তু এখানে যে প্রেগনেন্সি শেষ হওয়ার এখানে 6 মাস পর তোমাদের কিন্তু এখানে যে তোমাদের পিটি পিএসটি এবং মেডিকেল, সেই মেডিকেল কিন্তু তোমাদের করানো হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 12 নম্বর দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে যারা ভূতপূর্ব সৈনিক অর্থাৎ এক্স সার্ভিস ম্যান রয়েছে, তো তাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমাদের কিন্তু রানিং করতে হবে না, শুধুমাত্র হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে এবং মেডিকেল এক্সাম দিতে হবে, তারই কথা বলা হয়েছে। তো এরপর 14 নম্বর দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে অভ্যর্থীয় কো চেতাবনী দি জাতি হে কি यदि वे অনুসূচিত জাতি অনুসূচিত জনজাতি অর্থাৎ এসসি এসটি, এরপর এখানে বলা হয়েছে ভূতপূর্ব সৈনিক অর্থাৎ এক্স সার্ভিস ম্যান কা ঝুঠা দাবা দস্তাবেজ কি আধার পার করতে হে, অর্থাৎ যারা তোমরা মিথ্যে কথা বলবে তো সেরকম যদি পাওয়া যায় এসসি এসটি না হয়েও তোমরা এখানে এসসি এসটি বলছো, তো তাহলে কিন্তু তোমাদের কিন্তু এখানে যে এক্সাম, সেই এক্সাম কিন্তু ক্যান্সেল করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 15 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে শারীরিক মাপদণ্ড শারীরিক দক্ষতা পরীক্ষা के दौरान किसी भी दुर्घटना এখানে চোট লাগনে কি স্থিতি মে অভ্যর্থী স্বয়ং উসকে লিয়ে জিম্মেদার হোগা। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যদি এখানে রানিংয়ের সময় বা এখানে যাতায়াত করার সময় যদি তোমাদের কোনো দুর্ঘটনা হয় তো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে কোনো রকম দায়িত্ব নেওয়া হবে না, ক্যাম্প কিন্তু তোমাদের কোনো রকম দায়িত্ব নেবে না, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রানিংয়ের সময় যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো তোমাদের কিন্তু রানিং যখন তোমরা করবে তো রানিং তোমার করার সময় তোমাদের পেছন পেছন কিন্তু তোমাদের অ্যাম্বুলেন্স থাকবে। তো রানিং করার সময় কোনো রকম প্রবলেম হলে তো তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু তোমাদের নিয়ে হাসপাতালে কিন্তু চলে যাওয়া হবে। তো রানিংয়ের সময় ক্যাম্পের ভেতর কিন্তু তোমাদের কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো এরপর ধরে নাও বড় কোনো দুর্ঘটনা যদি হয়ে যায় তো সেই হিসেবে কিন্তু তোমাদের ক্যাম্প কোনো দায়িত্ব নেবে না, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো 16 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে অভ্যর্থীয় কো সালাহ দি জাতি হে কি वे শারীরিক দক্ষতা পরীক্ষা के दौरान এখানে প্রদর্শন বাড়ানে বালে কিসি ভি দাবা কা সেবন না করে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে পিটিপিএসটি যখন তোমরা দিতে যাও তো অনেক ক্যান্ডিডেট রয়েছে, অনেক কিন্তু এখানে ওষুধ খেয়ে তোমরা কিন্তু রানিং করো, তো সেরকম যদি পাওয়া যায় তো তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টার থেকে কিন্তু তোমাদের বঞ্চিত করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো 9 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এইবার মাঠ হবে, তো তোমাদের কিন্তু আমি আগে থেকেই বলেছিলাম যে তোমাদের কিন্তু এইবার RFID চিপের মাধ্যমে কিন্তু রানিং হবে। RFID অর্থাৎ তোমাদের কিন্তু এখানে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসের মাধ্যমে হাইট মেজারমেন্ট, চেস্ট মেজারমেন্ট এবং রানিং হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে দেখো 9 নম্বর দিয়ে বলা হয়েছে শারীরিক मापदंड, शारीरिक दक्षता परीक्षा में शामिल होने वाले अभ्यर्थियों को सलाह दी जाती है कि वे अपना स्पोर्ट किट लाना सुनिश्चित करें। इस भर्ती के दौरान गृह मंत्रालय के निर्देश अनुसार এখানে বলা হয়েছে PTPST में RFID का प्रयोग किया जाएगा। তো তোমাদের কিন্তু এইবার RFIDর মাধ্যমে কিন্তু তোমাদের PTPST হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু সমস্ত রকমের ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে 1 নাম্বার তোমাদের কিন্তু এখানে যে তোমাদের ই অ্যাডমিট কার্ড রয়েছে সেই ই অ্যাডমিট কার্ড তোমরা নিয়ে যাবে। এরপর তোমাদের কিন্তু যে 6 কপি ফটো, সেই 6 কপি ফটো নিয়ে যাবে। এবং এখানে SC, ST এবং নর্থ ইস্টার্ন থেকে তোমরা যারা রয়েছো, যারা তোমরা হাইট কিংবা অন্য কিছু যারা ছাড় পাও, তো তোমরা কিন্তু সেই ডকুমেন্ট নিয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু আর কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে না, কারণ তোমাদের কিন্তু এখন ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে না, শুধুমাত্র তোমাদের মাঠ হবে। তো মাঠের জন্য ই অ্যাডমিট কার্ড, ফটোকপি নিয়ে যাবে। এরপর ডোমিসাইল সার্টিফিকেট, NCC যারা করো তো তোমরা কিন্তু NCC certificate নিয়ে যেতে পারো। তো তোমরা কিন্তু এই সমস্ত রকমের ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। আইডি প্রুফ হিসেবে তোমরা আধার কার্ড কিংবা ভোটার কার্ড যে কোনো একটি আইডি প্রুফ নিয়ে যাবে। তো তোমাদের কিন্তু সমস্ত রকমের ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ই অ্যাডমিট কার্ডের সবার নিচে কিন্তু তোমাদের সমস্ত রকমের ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে।